12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরু বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা। বড় পীরে জিন্দা করে,
পীরে জিন্দা করে,
বড় পীরে জিন্দা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আই বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে, 12 বছর আগে মরা দিল বিলিল তোরা কই, দিল বিলি গো তোরা রে, দিল বিলি গো তোরা।
বাবা আয় সন্তান হারা মায়ে কান্দে দজলা নদীর পার, মায়ের গেল কাঁদতে কাঁদতে 12টা বছর। সন্তান হারা মায়ে কান্দে দজলা নদীর পার, কাঁদিতে কাঁদিতে গেল 12টা বছর। আমার বড় পীরে পাইয়া খবর,
আয় বড় পীরে পাইয়া খবর,
বড় পীরে পাইয়া খবর, বাঙ্গা কপাল লাগাই জুরা শুনবি নিল তোরা গুরুর বাপের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আয় বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে, ভাইয়া পীরে তোরা বগে, দাবি পীরে তোরা বগে, রে তোরা রে, দাবি মিরে তোরা রে, দিল বিনি রে তোরা রে, দাবি মিরে তোরা।
আজকে যিনি গান করল আমার পাশে তানিয়া সরকার, যদি নবী নবী কয়ে কাঁদি সারা জীবন নবীর দেখা পাওয়া যাবে না। নবীর কথা আগে মানতে হবে আমাদের। নবীর কথা কি? নবী বলছেন আমার এই আহলে বায়াতকে মহব্বত করো এবং আমি নবী যে তরিকত রেখে গেলাম সেকালে তুমি দাখিল হয়ে আমাকে ডাকো, আমি তোমাকে দেখা দেব। বেতরিকায় থাকলে নবীর দেখা পাওয়া যাবে না কোনোদিন। কবরে হাসরে মিজানে পুলসিরাতে দুনিয়ায় কোনো জায়গায় দেখা হবে না নবীর সাথে। আগে নবীর তরিক ধরতে হবে, একজন কামেল মুর্শিদের কাছ থেকে জানতে হবে নবীকে কিভাবে পাওয়া যায়। এই জন্য যুগে যুগে এখন অলিয়া উলিয়াদের আগমন। নবী বড় পীর খাজা বাবা শাহজালাল শাহপরান শাহ আলী বাগদালি শাহ মখদুম, কত অলিয়া উলিয়ার সামান নবীর পরে এরা নবীকে দেখার আল্লাহকে দেখার পথ দেখাইয়া দিছে নাকি? এই রাস্তায় আসতে হবে। তাহলে নবী আমাদের প্রয়োজন, পাবো কেমনে? একা পাওয়া যাবে না, উসিলা লাগবে, আল্লাহর একজন অলি লাগবে নবীকে পাইতে হলে। বড় পীর ওই জামানায় এক মাই ছিল, একটা ছিল সন্তান, বিয়া করার জন্য 40 জন বরযাত্রী লইয়া পদ্মা নদীর মতো একটা নজলা নদী দিল পারি। বিয়া কইরা আসার সময় নৌকা সহ সকলেই গেল ডুইবা মরি। মাই গেল একদিন দুই দিন, মায়ের সন্তান বাড়ি আসে না।
ওই মায়ে নদীর পারে প্রতিদিন কান্দে বসিয়া, একটা মাত্র ছেলে ছিল আল্লাহ জগতের মাজারে বিয়া করবার লাগিয়া গেল, আর তো আইল না ফিরে। কানতে কানতে বছর গেল, 12 বছর হইয়া যায়। ওই পথ দিয়ে একদিন বড় পীর আমার হাইতে আসতে লাগছিল দজলা নদীর পার দিয়া। বড় পীর কয়, মা জননী কান্দেন কি কারণ? মাই তখন নয়ন মুছিয়া বলে, একটি মাত্র ছেলে ছিল, বিয়া করিবার লেগে গেল, 12 বছর হইয়া গেল, বাবা ফিরাই আইলো না তো। বড় পীর কয়, দেখি তাইলে আল্লাহর সাথে কথা কইয়া। আমার বড় পীর মুরাকাবাই বসিয়া আল্লাহর দরবারে সেজদা দিল দিয়া, আল্লাহরে ডাক দিয়া কয়, বড় পীর আল্লাহ, ওই সন্তান বিয়া করবে গেছিল তারা কোথায় আছে দেও বলিয়া। আমার আল্লাহ কয়, আব্দুল কাদির সকলেই গেছে মারা, পানিতে মিশে গেছে, মাছে খাইছে, মাটির সাথে হাড় গুলি গেছে মিশিয়া। আমার বড় পীর কয়, তা বুঝি না, তাদেরকে জিন্দা কইরা দাও। হে আল্লাহ পরওয়ার, ওই শূন্য মায়ের কোল তুমি কইরা দাও পরিপূর্ণ আবার। আল্লাহর কথা শুই না, বড় পীর কথা শুই না, আমার আল্লাহ কয়, না আব্দুল কাদির এটা আর হবে না, 40 জন বদরাত্রি আমি সকলকে নিয়ে নিচ্ছি, এটা আর দিব না। আল্লাহর কাছে বড় পীর কয়, তাহলে তোমার কোরআন মিথ্যে হয়ে যাইব। আল্লাহ কয়, আব্দুল কাদের কি কও? কোরআনের মধ্যে ফরমায়া মিনহা খালাকতুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া মানুষ বানাইছি, আবার মাটি থেকে করিব জিন্দা। যদি তোমার আয়াত সত্য হয়, কোরআন সত্য হয়, তাহলে তাদের জিন্দা দাও করিয়া, নাইলে কিন্তু আমি বড় পীর মাথায় উঠামো না। আল্লাহ কয়, আব্দুল কাদের তুমি সেজদা উঠাও। এই কোরআনের এই সূরা, এই দুয়াটা পইরা পানি ছিটিয়ে দেয় দজলা নদীর ভিতরে। বড় পীর সেজদা উঠাইয়া যখন হাতের মধ্যে এক আজল পানি লইয়া ছিটিয়ে দিল নদীর ভিতরে, সঙ্গে সঙ্গে সেই 12 বছর আগের মরা আল্লাহর কুদরতে 40 জন বরযাত্রী লইয়া ফিরল দজলা নদীর ঘাটে। সন্তান হারা মায়ে কান্দে দজলা নদীর পার, মায়ের কাঁদিতে কাঁদিতে গেল 12টা বছর। আমার বড় পীরে পাইয়া খবর,
আয় বড় পীরে পাইয়া খবর,
বড় পীরে পাইয়া খবর, বাঙ্গা কপাল লাগাই জুরা, শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা। আমার বড় পীরে জিন্দা করে
আয় জিন্দা করে, বড় পীরে জিন্দা করে বছর আগের মরা ভাববি নিল তোরা ভোগে, বুঝবি নিল তোরা রে, বুঝবি নিল তোরা রে, বুঝবি নিল তোরা রে, বুঝবি নিল তোরা।
12 বছর আগের মরা। আয় রাত্র দিনে থাকতো ধ্যানে হযরত বড় পীর, চোখের পলকে বাদশা হইতো ফকির। রাত্র দিনে থাকতো ধ্যানে।
হযরত বড় পীর চোখের পলকে বাদশাহ হইতো ফকির। আমার পীরের পায়ে নুয়াই আসি,
আই পীরের পায়ে নোয়াই আসির,
পীরের পায়ে নুয়াই আসির, কামিল হইল হীরা সুরা। শুনবি নিল তোরা গুরুর বাপের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আই 12 বছর আগের মরা,
চিন্তা করে 12 বছর আগের মরা। আমরা
মরা বুঝবি নিল তোরা রসই, বলবি নিল তোরা রসই, বুঝবি নিল তোরা।
হাই মানিকগঞ্জের আবুল বলে তারা পাই না জাত, কামেল গুরুর হাত ধইরা যে না হইছে বায়া। হাই মানিকগঞ্জের আবুল বলে তারা পাই না জাত, সেন্টু সাবতী সার মতো মানুষ ধইরা যেজন না হইছে বায়া। পীরের ভক্তরে করিতে আঘাত,
ভক্তরে করিতে আঘাত,
ভক্তরে করিতে আঘাত, মনকির নেকির খাইছে ধরা। শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা। বড় পীরে চিন্তা করে
বড় পীরে জিন্দা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা বটে, বুঝবি নিল তোরা রসই, বুঝবি নিল তোরা।
12 বছর আই মানিকগঞ্জের আবুল বলে তারা পাই না জাত, কামেল পীরের হাত ধইরা যে না হইছে বায়া।
আই মানে গুঞ্জেরা বল বলে বাবি বিতায়ান বাবি বাড়ি হইতেছে বায়ান।
আমরা মানিকগঞ্জের আবুল বলে তারা পাই না জাত, বয়াতি কি কয় ভাই লক্ষ্য করবেন তাই, কামেল পীরের হাত ধইরা যে না হইছে বায়াত। পীরের ভক্তরে করিতে আঘাত,
আই ভক্তরে করিতে আঘাত,
ভক্তরে করিতে আঘাত, মনকির নেকির তুই ফেরেস্তা কবরে খাইছে ধরা। শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
বড় পীরে দিন দা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা রসই, বুঝবি নিল তোরা রসই, বুঝবি নিল তোরা।
আমার বড় পীরে চিন্তা করে,
আই বড় পীর দিন দা করে।
আই বড় পীরে চিন্তা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা। পীরের ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।